মুসল্লি থেকে বক্তা, বক্তা থেকে শ্রোতা পর্যন্ত মঞ্জুর করে নিন। মাবুদ গো, দুই হাত তুলেছি তোমার আরশে আজিমের দিকে। এক খতম, দু খতম, তিন খতম, চার খতম করে সাত আট খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। কম বেশি যতটা খতম হয়েছে সব নাকি এক জায়গায় করে মিলাদের নেকি সর্বপ্রথমে দয়ের নবীর সোনার মদিনায় পৌঁছে দিন। ইহার পরে পীর দরবেশ গৌস কুতুব আলী আব্দাল ফকি যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরে পৌঁছে দিন। খাস করে আল্লাহ এই সামনে বাঁয়ে ডাইনে পিছনে যত কবরস্থান আছে আল্লাহ কবর গায়ে যারা ঘুমিয়ে গেছে তাদের কবরকে নাজাতের ওসিলা বানিয়ে দিন। আয় আল্লাহ মেহেরবানি করে মা খালাদের মধ্যে যাদের স্বামী মরে গেছে স্বামীর কবরে নূর ভরে দিন। যা সব ছেলেদের মা বাবা ভাই বোন চলে গেছে, কারোর ভাই গেছে বোন গেছে, আল্লাহ তাদের কবরে নূর ভরে দিন। আমাদের মধ্যে যাদের মা বাবা হারিয়ে গেছে তাদের কবরকে নাজাতের ওসিলা করে দিন। আয় আল্লাহ ফকির একবার ভিক্ষা না পেলে আরেক দরবারে যায়, আরেক দরবারে ভিক্ষা না পেলে আরেক দরবারে যায়। আয় আল্লাহ আমাদের একটাই মাত্র দরবার রহমতের দরবার, আপনার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না আল্লাহ। মেহেরবানি করে আপনার দান রহমতের দ্বারে কবুল করে নিন। মাবুদ গো, এই তাবারুকের পরে যারা হাত তুলেছি আল্লাহ, তাবারক যারা দিয়েছেন, যারা সহযোগিতা করেছেন তাদেরকে আপনি মদত দান করুন আল্লাহ। সারা পৃথিবীতে মুসলমানের নিধ্বংসের কারণে এসআইআর বলে যা ঘটনা করেছেন, মুসলমানকে হেনস্থ করছে, আল্লাহ মুসলমানকে হেফাজত করো। আয় আল্লাহ তুমি যেমন বনি ইসরাইলকে হেফাজত করেছিলে সেরকম ভাবে করো। আয় আল্লাহ তুমি ফিলিস্তিনকে আজাদ করে দাও। ফিলিস্তিনের জন্য আল্লাহ প্রাণ কাঁদে, তাদের বাচ্চাগুলো নিধন ভাবে ধ্বংস হচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি রক্ষা করো। আয় আল্লাহ মেহেরবানি করি যেসব মেয়েগুলো বাচ্চাগুলো কষ্টে পড়ে আছে, কাঁদতেছি, দাওয়া চাইছে, দোয়া চাইছে, দোয়া দিচ্ছি, দাওয়া তাদের কবরে পৌঁছে দিন। আমাদের মা খালা নানি ফুপু যারা কোরআন খানি করেছেন, যারা যেবা নিয়তে করেছেন, আল্লাহ যতটা খতম হয়েছে এক খতম দু খতম থেকে সাত আট খতম, আল্লাহ তাদের নিয়তকে পূর্ণ করে দিন। মেহেরবানি করে আল্লাহ রহমত বর্ষণ করুন, আর প্রত্যেককে আল্লাহ নামাজি পরহেজগার বানিয়ে নিন। আমিন আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।